আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কপি।
আপনারা সবাই কেমন আছেন?
আমরা তো ভালো আছি।
আপনারা দয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি।
আমি একটু খারাপ আছি ভাই।
কে ভাই?
ঠান্ডা, ওষুধ খাওয়ায় না, চা খাওয়ায় না, আদার নাই।
মিথ্যা কথা গান গাও, ভিডিওতে প্রমাণ আছে।
ওই দেখেন জামাই বউ দুজনে ঝগড়া লেগেছে, কয় চা খাওয়ান না কে, মিথ্যা কথা কনকে।
কই আমার ফোনটা কই?
তো এখানে হলো গা সবাই মিলে চা চুলিয়া ব্যস্ত আছে, আর আমরা হলো গা তিনজনে মিলে আজকে ভিডিওটা শুরু করলাম।
দাঁড়ান, আমি দেখাইতেছি আমি চা খাওয়ানো হয় না না হয়।
আর আজকে কিছু প্রমাণ নেব।
আজকে ধরা খাইছি, যে প্রমাণ নিয়ে আইতাছে, কোন মোবাইলে কোন ভিডিওটা,
সবাই আজকে ধরা খাইছে।
এটা কেডা লগের টাকা খাইতে পারো।
লগেরটা দেখ, ভিউয়ার্সরা দেখতে পারবো। মাঙ্গা একখান সাইকেল নিয়ে,
হ্যালো, এক মগ চা
এই দেখেন
এই যে দেখছেন বালতি ভরা এক মগ চা।
দেখছেন? এক মগ, এক মগ চা,
বালতি ভরা না মগ ভরা।
হ্যাঁ,
এক মগ চা। আর এলো পরে সে চা
তো আবার এখানে বলে জামাই কয় চা খায় নাই, শ্বশুর বাড়ির বদনাম। জামাই কেন শ্বশুর বাড়ির বদনাম করলো?
এটা কবে ভিডিও?
আজকের ভিডিও।
গত 3-4 সপ্তাহ আগের ভিডিও, চিন্তা করছেন
আমি তো আপলোড দিই ভিডিও, এটা করার
কেমন? আমি মনে করেন বড় হয়ে গেলাম গা।
না,
পর আমি আপলোড দিই।
আপলোডও দেয় নাই ভিডিও, দেখছেন?
কি বাবা
তো অনেক কথাই বললাম, আমাদের কথার মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই কি করব,
ক্ষমা করবেন, আমার ক্ষমা করে দিবেন, আমি ভুল করেছি।
হ্যাঁ হ্যাঁ ক্ষমা করে দেবেন, দেখছেন? তো সারাফাত সাহেব লোক এখানে দুষ্টামি করতেছে, চলেন যাই একটু দেখি কি করে। পেঁপে চক্করে নানুরি বলে আড্ডি হয়ে যাবো, পরে চাপাটা চুড়ি দিয়াই তুইব।
সোডা দাও, রুটিতে সোডা দাও।
খুলে চুবা চুবা
নুন কাটা লাগতেছে না,
অল্প
পানি দিয়ে ই করবো না,
তরকারি তরকারি।
ভাত দেখাই ভালো।
পানি দিলে ভালো লাগবে না।
500 500 টাকা হইব, এটি কোনো পদই লাগতো না। পানি দিলে কে?
নো।
মোবাইলটা ধরে রাখছে।
নাস্তা খেলাম, নাস্তা খাওয়ার পর হলো আপনাদের ভাবি এই যে দেখেন মেহমান টেহমান গেছে গা, মিমারাও গেছে গা। এখন হলো গা এই যে ডাইল, আর এটা হলো ডাইল বাগার দেওয়ার জন্য ইয়া করতেছে। আর কি রান্তাছে দেখি,
আর এই যে শাক,
এই যে দেন লাল শাক। আর কি
আজকে আর কিছু নেই, ধনিয়া পাতা ভর্তা হাতে ডলে বানাইবো।
মানে মেহমান নাই দেখে খালি শর্টকাট খাবার, ধনিয়া পাতা ভর্তা করবে হাতে ডইলা। তো এর আগে যে দেখাইছিলাম, যদি পারি আজকেও দেখাবো। আর লাল শাক, আর হয়েছে গা আপনার এই মানে কালকের গরুর গোসের তরকারি আছে
ওই জায়গায় এখানে কিছু নাই।
ওইগুলো। আর এই যে দেখেন একটা বেল আনছিলাম কালকে, খাই নাই, ওইটাতে খামো এখন আমি।
আর ওরা দুজনে খেয়ে ফেলছে।
আর একটা সারাফাত শরীফা খেয়াল আইছে এই সে। আর এই দেখেন এই জায়গায় চুলাপাটের অবস্থা, মেহমান টেহমান গেছে কেন, তো এই কারণে সব আজকে গুছগাছ করবে আপনাদের ভাবি। তো পরিস্থিতি অনেকটাই খারাপ। আর এই যে সব জায়গার অবস্থা এলোমেলো মোটামুটি। এই যে জায়গায় একটা এক জায়গায় রয়েছে, এই যে সব গুছগাছ করবে। আর সারা এই যে সারাফাত হলো ওই যে ওই জায়গায়, আর এই যে শারিফা খেলনা মেলনা দিয়া খেলতেছে এই যে। আর এই জায়গায় মনে করেন যে খেলনা দিয়া নাজিহার।
কোথাও ঠিকই দাও।
এই জায়গায় হলো এই যে চদল, আর চদলের জামাই এই যে বইয়া বইয়া মোবাইল টিপতেছে।
চলো
শারিফায়া কইতাছে চদল কওকে, বইনা কইতারো না, কথা ঠিক। আবার চদল কওকে, এটা কি কম। আর সারাফাতের এই যে দেখি আব্বু মুখের ঘাও, এই যে ঘাওটা দেখি, এই দেখেন ক্রিম লাগাইছে একটা, এটা কবে সুস্থ হইব ঠিক আছে, দেখি সবাই দোয়া করবেন।
চলো দেখো না মা, চদল কয় না আম্মু,
তো আসি, বাইরে যেতেছি, একটু বাইরে থেকে আসি, তারপরে দেখি কি করে যায়। দাও এটা আব্বু খাবো।
পারে না।
চলে যাবানি, সবকিছু গুছগাছ করতেছো?
চলো যাবো বিকালবেলা, বিকালে যাবো।
হ্যাঁ
এরপরে আরো দুদিন থাকবো
দেখেন বোন কইছে চলে যাব, আর বউ কইতাছে যে আরো দুদিন থাকবো। আর আমার বউ জানে যে কি করবো কি করবো, নন্দরা কি যাইবো না থাকবো?
আরে হ্যাঁ ব্যাপার আমি তো জানি।
দেওয়ারও তো বিদায় করে দিস হই। হ্যাঁ
হ্যাঁ দুজনে জানে কি করবো।
না আমি তাইতে নাই তো কয়া লাইলা যেন দেন শারমিনা ফুরা দুদিন থাকবো, মানে দুই দিন থাকবো, আবার হ্যাঁ এক জায়গায় বেড়াইতে যাওয়ার লেগে রেডি হয়ে গেছে আমার লিয়া। তো ওই জায়গায় যদি যাই তো অবশ্যই তো আপনারা দেখতে পারবেন। তো শারমিনা গুলি এই যামনে।
যদি যাই যাবো সমস্যা নেই, উল্টা আরো ভালো।
হ্যাঁ
হুদাই হয়তো প্রেশার গেলাম।
না না আমার তো কতদিন ধরে কোথায় শারমিন আঙ্কেল গুলি আহেন, তাই ফোন দেবো না আমরা তাহলে ইয়া করি কি বা জানো, বৃহস্পতিবার যাব না না।
কালকে চল, কালকে চল।
হ্যাঁ
বিশুদ্ধ দেরি হয়ে যাবে, পরে আবার আমরা বউ আনতে যাবো না।
ওই দেখেন, আরে যে দেখেন বউ আনতে যাবো বৃহস্পতিবার বেলা দেরি হয়ে যায়।
বউ যদি এর আগেই কয় আমাকে আমার নিতে আহেন,
আচ্ছা দেখি তাহলে কালকে যাই তারি, মায়া হোক রাইতে ডিসিশন নিমু।
যাকে বসে যাম আগে হ্যাঁ করে জানাই দেবো কি।
হ্যাঁ তো এখানে হলো আপনার ভাবি হলো বিছানা ঝাড়ু দিতেছে, বোন হলো সব কিছু গুছ গাছ করতেছে। আর এই যে এই জায়গাটা একটু গুছাইছে, এই যে দেখেন ময়লা সব এক জায়গায় ভরে রাখছে, ওখানে এটি হলো ঝাড়ু দিয়া সব কিছু একত্র করে লাগবে। ঝাড়ু থাকতে দেখেন বিছনা ঝাড়ু দেয় কি দেয় গামছা দিয়া।
ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধুবে লেগে বাপের বাড়ি থেকে জামাই জামাই সব নিয়ে আইতেছে।
যে সব ময়লা টয়লা সব সুন্দর করে করো, সুন্দর করে বাসায় পরিষ্কার পরিচ্ছন্নতা করলো ইমানের অঙ্গ, এটা তো জানো। আবার হাদিস তো ঠিকই প্রত্যেকদিন মোবাইলে রাইতে শুয়া শুয়া হাদিস শুনে, বুঝছেন, কিন্তু হাদিসের কোনো কাজ করে না। এই হচ্ছে মেন সমস্যা। নিজেও নোংরা থাকে, ঘরদুয়ারও নোংরা করে রাখে।
হ্যাঁ, নিজের উপরে থাকে কি কি দিয়ে দেবো।
আর এই জীবনে ঠান্ডা ভালো হতেছে না, কি খাইলে যেন ঠান্ডা ভালো হবে নিজেও বুঝতেছি না। তো আচ্ছা, আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে এখান বেলা দেখলেন, এই তো সকালবেলা সব মেহমান টেহমান গেছে গা রয়েছে। এটা হলো শাক, হাতে ডইলে যে ধনিয়া পাতা ভর্তা, আর আগামীকালকে গরুর গোস্ত, গতকালকে, আচ্ছা আচ্ছা।
গতকালকে
আর হলো গা পাতলা ডাইল, ভাত, আবার ভাতের উপরে লেবু আছে 2-3 টুকরা। আর এই যে রাজা খাইতে বইছে,
ভাতের উপরে রাজা বয়ে পড়ছে।
হ্যাঁ শারমিন বইছে, আর ডেলান্দা বসছে, আর ওই পারে ওর আম্মু খাওয়াইতেছে। তো এখন হলো আমরা সবাই খাওয়া দাওয়া করবো, আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতেই থাকুন। আর এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করি সবাই। এই লাও ভাই, প্লেট দাও, প্লেট দাও, রাজার প্লেট দাও,
এই যে
এই নাও প্লেট নাও, চাদরের প্লেট। চাদর করলাম মাল্টিপ্লক শারমিনের নাম চাদর, এটা আমি দিছি, এই নামটা হলো আমি দিছি, এটা হলো ওর ডাক নাম।
ওটা ডাক নাম, ওটা ডাক নাম।
দেখছেন কোথায় এটা ডাক নাম, ডাক নাম। হ্যাঁ না ভুলে গেছি বই না কইতে আমি। দেখছেন আমার মায়া কয় চাদর কাউকে বই না কইতে পারো না।
বই না কওয়া শিখে নাই, তোমারও তো আমরা শিখাইছি, আরে শিখানোর মতন কেউ ছিল না।
হ্যাঁ দেখছো। তো আচ্ছা, আমরা অনেক কথাই বললাম, এর মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমরা এখন খাওয়া দাওয়া করবো, আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। যাও ভিতরে যাও।
আসো না, কোলে করে নিবা তো। আজব কে এই
ওরে তো নোট টেন বোঝে না, দেখ না
নোট 10
অবস্থা নেই, তুমি কও নাহলে আমি নিয়ে যাই।
কইলাম না কইছি।
না, আমি পারি।
হ্যাঁ হ্যাঁ,
এই মেশিনটা কই ওজন মাপার?
ও তোমার ভাই মেশিন নাই, আনি নাই।
ওজন লাগবো না।
না মাপা 70, মাপলাম 100।
বিসমিল্লাহ, আল্লাহ।
গুড।
এই এই বাসর ঘরে নিয়ে খারাপি, কোলে নিয়ে খাড়াই থাকবি।
মালা নেই পড়ো।
হ্যাঁ ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ঢুকা খারাপি।
আমি একটু যাইলাম।
তখন সময় মতো।
তাড়াতাড়ি আমার জামাইটার ধরো, জামাইটার ধরো, পড়ে গেল।
হইছে হইছে হইছে
আমার জামাইটার ধরো, পড়ে গেল, পড়ে গেল।
হইছে হইছে হইছে।
এই দম দম বাইরে গেল।
আলা কি অবস্থা তোমাকে ঘর দেখে কেমন লাগলো?
অনেক সুন্দর, মাশাআল্লাহ, ধন্যবাদ সবাইকে।
অহন কি সব ঠিক আছে?
যাক, তোমরা লস করছো, এই বাসর ঘরে এত সস্তা বিক্রি করে না।
না অহন আমরা তো আবার সবাই মারতে চাই না, বুঝো নাই ভাই?
বিক্রেতা মাপ এই ভালো না।
না না ভালোবাসি,
আমরা ভাই ভাবিকে ভালোবাসি।
আচ্ছা, মানুষ দুজন বালিশের টাকা না, তোমার চাই দাও,
টাকা তো সব না।
ভাইয়া বিষয় হইছে
মানুষ হলে দুজন বালিশের টাকা।
বালিশ ছাড়া
টাকা আজ আছে কাল নাই, ভালোবাসাটাই আজকে দরকার।
হ্যাঁ।
না, আমরা আবার একটু জোর করলে এই ভালোবাসাটা বেশি।
না, দরকার নাই, গাঙ্গুই ভালোবাসা দরকার নাই, যে ভালোবাসায় অর্থ দেওয়া পাওয়া যায়।
হ্যাঁ।
সাদিয়া বুঝছো, 100 টাকা দিছে না, অনেক খুশি হয়ে গেছে গা। জুতো
ও 100 টাকা পাইয়া আমি তো হচ্ছে কি ওর 100 টাকা দিছি, 500 টাকার একটা নোট দিব।
জুতো নিয়ে?
100 টাকা নিয়ে 500, তুই 100 নিয়ে দিন না নাচলি তোর তো দিব না।
ও 100 টাকা পাইয়া কি খুশি। ওর কথা হইলে পরে জুতো নিয়ে গেছে। আমি আরে ভাই তোর আমি 500 টাকা এমনি দিতাম, তুই জুতোটা নিছস।
ওই সামনে তারও নাই।
আচ্ছা যাই হোক ভাই, দেখো তোমাদের বাসা
জিং জাং খিং খাং
কি নাই
দেখো তোমার হইছে কি না।
দাদুর বাক্স।
আপা ব্রাইটনেসটা বাড়াই দেন।
অগর হচ্ছে আমার ব্রাইটনেস বেশি আছে।
পছন্দ হয়েছে?
মনের মতন হয়েছে?
নিয়ে আসো, নিয়ে আসো, তোমরা মালা বদল করো।
এই ফুলের কষ বুঝছেন?
হ্যাঁ।
ওটা কিন্তু
উঠবো রে, একটা বললেই তো আমরা টের পাবো।
হ্যাঁ।
যা হয়েছে কিছু।
দেখো না
কে এসেছে
নতুন করে আবার
বিয়ের সানাই বেজেছে।
ওই সারা পাতে আমার বাপের বিয়ে, তার বাপের বিয়ে কতবার হয়।
বাবু আমি একটা আইডিয়া দিই, তুমি একটু এক পায়ে আহো আডুতে। হ্যাঁ এই তো এইবার দিয়ে দিই।
এত বছর পরেও বুঝছে, দেখছেন আসল জায়গায় এসে।
এবারও আসল জায়গায় এসে।
না না, তুমি তো উঠে গেল, তোমাকে উঠাবে, তোমাকে উঠাবে। হ্যাঁ
আমি তো উঠবো না।
ও আমরা বললাম
আমি তো উঠবো না, না বুঝলে যা হয়।
আমি তো উঠবো না।
দুই হাত দুই দিকে দিয়ে তোমার উঠাইতে হবে। এই যে শোল্ডার, শোল্ডার হ্যাঁ এই জায়গায়
আমার শোল্ডার।
না হাতেই ঠিক আছে।
না না হাতে ধর, তুই এমনি হাতে হাতে মন কর। হ্যাঁ এই তো গুড, এই তো এই
হ্যাঁ
গুড, শাবাশ, শক্তি আছে তোমার।
অনেক ওজন পুরোটা বলবে।
দেখলাম তুমি পারো।
যাই হোক, মানে বিষয় হয়েছে কি ভাইয়া,
তো সবাই তো খুশি না?
একের উপরে একজন পড়ছে, সারাটা জীবন এইভাবে ঠিক আছে?
এমনি থাকবে,
অনেক কষ্ট হবে, অনেক কিছু হবে।
পোশাক যেমন সাদা মাটা, মনটাও যেন সাদা মাটাই হয়।
হ্যাঁ, আমার বউ কলম করা একটা কথা কইছে, পোশাক যেমন সাদা মাটা মনটাও যেন সাদা মাটা। বা ওরে বা, ওট মাঙ্গের তুফান উঠছে।
তোমাদের জার্নি অনেক সুন্দর হোক, মধুর হোক।
ভালো থেকো তোমরা সারা জীবন একে অপরকে এভাবেই ভালোবেসো।
সুখে দম্পতি।
দোয়া রাখবেন আপনারা সবাই।
তোমাদের দোয়া সব সময় থাকবে।
তোমাদের কাপল দুইটা যেমন সবাই পছন্দ করে, এইভাবে পছন্দ হয়ে সারা জীবন একে অপরের
ফটো খিচু, ফটো খিচু।
ভালো থেকো, সুখে থেকো।